এবার একটা ভিন্ন বিষয় আলোচনা করতে চাই বাসেত ভাই, সেটা হলো যে এটা আসলে আমার কথা নয়, যারা বিচার প্রার্থী তাদের পক্ষ থেকেই আপনাকে বলতে বলা হয়েছে, সেজন্য বলা। সেটা হলো যে কোনো আইনজীবী ইন্তেকাল করলে আদালতে কার্যক্রম বন্ধ রেখে শোকসভা করা হয়। এমনও দেখা গেছে যে এক মাসে অন্তত 4 দিন Full Court Reverence হয়েছে। এতে বিচার প্রার্থীরা আদালতে এসে ফিরে গেছেন, নতুন করে তারিখ পড়েছে, যাতায়াতের খরচ গুনতে হয়েছে, ভোগান্তি পোহাতে হয়েছে। তো বিচার প্রার্থীরা চান যেন এমন একটা পদ্ধতি চান যে এই আয়োজনটি বছরে একবার যাতে হয়, অর্থাৎ বছরে যতজন আইনজীবী মারা যাবেন তাদের সবার জন্য একদিন শোক পালন বা Full Court Reverence হবে, তাতে তাদের স্মরণ করা হবে, শোক জ্ঞাপন করা হবে, আবার এদিকে বিচার প্রার্থীদের ভোগান্তিও কমবে। এই বিষয়টা, দাবিটা আপনার কানে এসেছে কিনা এবং এই দাবিটা বিবেচনার আপনারা করতে পারেন কিনা?
ধন্যবাদ। এটা একটা খুবই স্পর্শকাতর একটা প্রশ্ন। এটা আইন অঙ্গনের একজন ব্যক্তি হিসেবে আমরা যেটা লক্ষ্য করি, মহামান্য হাইকোর্টে বা আপিলেট ডিভিশনে আমাদের অনেক আইনজীবী কাজ করেন। আপিলেট ডিভিশনে প্রত্যেক আইনজীবীর জন্য যেদিন মারা যান বা তার পরের দিন যেভাবে জেলা পর্যায়ে হয়, সেই শোকসভাগুলি ওইভাবে হয় না। ওনাদের নির্দিষ্ট সময় আছে, নির্দিষ্ট সময়ে বছরে কয়েকবার ওনারা করেন। এবং যদি হাইকোর্ট আপিলেট ডিভিশনের কোনো বিচারক মারা যান বা কী বলে আইনজীবী যদি মারা যান, আমাদের হাইকোর্ট ডিভিশন বা আপিলেট ডিভিশনের যদি সব বারের সভাপতি যদি হন, সেক্ষেত্রে হয়তোবা তাৎক্ষণিকভাবে তার শোকসভাটা, ওনার শোকসভাটা করা হয়। কিন্তু জেলা লেভেলের এইটা চলে আসছে যুগের পর যুগ, ব্রিটিশ আমল থেকে চলে আসছে এটা। এটা মূলত আইনজীবীর সংখ্যা তো এখন বাংলাদেশে অনেক বৃদ্ধি পেয়েছে, বগুড়াও তার মানে থেকে ব্যত্যয় নয়। সেখানে যে পর্যায়ে যে জায়গা থেকে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে, তখন থেকে আইনজীবীর সংখ্যাটা আমার কাছে যেটা মনে হয়েছে যে অন্ততপক্ষে 20 গুণ থেকে 30 গুণ বৃদ্ধি পেয়েছে। এখন এসে সময়ের বিষয় বিবেচনা করতে হবে, জনগণের বিষয় বিবেচনা করতে হবে, ন্যায় বিচার প্রার্থী মানুষগুলির কথা চিন্তা করতে হবে। সেই দিক থেকে আমি বারের যখন সেক্রেটারি ছিলাম, তখন এই জিনিসটাকে সংক্ষিপ্তভাবে দুবারে অন্ততপক্ষে বছরে করা যায় কিনা একটা কথা আমি নিয়ে আসার চেষ্টা করেছি। তো এটা সম্ভব হয়নি, অধিকাংশের মতামতটা যেহেতু বিপক্ষে থাকার কারণে এটা সম্ভব হয় না। তবে এটা আমাদের উপলব্ধি করতে হবে, আস্তে আস্তে আমাদের তো একটা পজিশনে আসতে হবে যে আমরা আইনজীবীর সংখ্যা আমাদের প্রায় বগুড়া বারে এখন প্রায় হাজারের কাছাকাছি, মানে যারা আমরা লাইসেন্সধারী। এর বাইরেও প্রায় পাইপলাইনে প্রতি বছরই আইনজীবী বার কাউন্সিল থেকে পাশ করে তারা নিয়ে আসেন। কাজে আইনজীবীর সংখ্যা দিন দিন বাড়বেই।
অতএব মৃত্যুর সংখ্যাটাও বাড়বে। আগে যেরকম বছরে হয়তো বা 5টা বা 2টা বা 3টা লোক মারা যাইতেন আইনজীবীদের মধ্যে থেকে, এই সংখ্যাটা পাইছি আমরা বিগত 30 বছর 35 বছর আগে যে রেজলিউশনগুলো আমি অ্যাজ এ সেক্রেটারি বগুড়া বারে যখন ছিলাম আমি তখন এটা দেখেছি। তখনকার সংখ্যা থেকে এখনকার সংখ্যাটা ভয়াবহ। এখন বছরে প্রায় 12 থেকে 14 জন আইনজীবীকে আমাদের হারাতে হয়, প্রতি বছর হারাতে হয়। কারণ সরকারি ছুটিও তো 14 দিন নয়, রাষ্ট্রীয়ভাবে যে ছুটিটা দেওয়া হয় সেটাও খুব সীমিত। কাজে এই জায়গাটা যদি আমরা কমায় নিয়ে আসতে পারি খুবই ভালো হয়। এটা বিচার প্রার্থী মানুষের জন্য ভালো হয় এবং যারা আমরা কোর্টের সঙ্গে কাজ করছি তাদের জন্য ভালো হয়, এবং যারা বিচার অঙ্গনে ন্যায় বিচারটা দেওয়ার জন্য, তড়িৎ বিচারটা দেওয়ার জন্য বা নিষ্পত্তির সংখ্যাটা বাড়ানোর চেষ্টা করছে তাদের জন্য এটা খুবই ভালো হয়। কারণ বছরে 10টা বা 12টা দিন আমাদের মধ্যে থেকে হারিয়ে যাওয়া, এটা অনেক বড় একটা আধুনিক বিশ্বে অনেক বড় মাপের একটা মানে হারানোর পালা। এই জায়গাটা যে কোনোভাবে অফ হয়ে আসা উচিত। এটা সংক্ষিপ্তভাবে আসলে সবাই এর বেনিফিট পাবে। হয়তো প্রশ্ন হয় যে বিভিন্ন পেশার মানুষ যারা আছে, একটা ট্রাক শ্রমিক মারা গেলে বা মোটর শ্রমিক মারা গেলে তারা বন্ধ করে দেন কিংবা কয়েক ঘন্টার বিরতি দেন, তারা চালান না, বা কোর্ট অঙ্গনে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন অফিসে বিভিন্ন ধরনের দেখা যায়, এবং রাষ্ট্রপতি মহোদয় বা বিভিন্ন শোকসভা বা বিভিন্ন ধরনের শোকসভা আমরা পালন করে থাকি, বিভিন্ন রাষ্ট্রীয় পর্যায় থেকে হয়ে থাকে। তা আমাদের একটা ভাই মারা যাচ্ছে, তার শোকসভাটা হবে কিনা বছর শেষেও তো বা একাধিকবার যদি, আমি তো শেষে এইরকম প্রস্তাব দিয়েছিলাম প্রতি 2 মাসে অন্তত পক্ষে আমরা করি, যদি থাকে এর মধ্যে কাউকে যদি আমরা মৃত পাই, কোনো ভাই যদি আমাদের মধ্যে থেকে চলে যায়, প্রতি 2 মাসে একবার হতে পারে। সেক্ষেত্রে হয়তো বা আমরা কিছুটা সময়টা কমিয়ে নিয়ে আসতে পারি।
মানে এটা আপনাদের বিবেচনা আছে, হয়তো একদিন।
বিবেচনায় আছে, এটা একদিন না একদিন এটা বাস্তবায়ন হবে। আমি এটা মিটিংয়ে বলে থাকি, বিভিন্ন জায়গায় বলে থাকি যে আমাদের সময়টা বাঁচাতে হবে। আদালতকে আমরা বিশেষ সময় বিচারের জন্য দিই, তাহলে বিচার প্রার্থী মানুষ যারা আছে তাদের কষ্ট লাঘব হবে, বিচারকরা তড়িৎ বিচারটা করতে পারবেন। ওনাদের কাছ থেকে একটা দিন হারিয়ে যাওয়া মানে কি, তারা ওই দিন কাজ করতে পারছেন না, Full Court Reverence, তারা আমাদের নিয়ে শোকসভা করছেন, কাজটা তো কেউ আর প্রকারান্তরে করতে পারি না। জনগণ যারা বিচার প্রার্থী তাদের তো আদালতে আসতেই হয়, হয় হাজিরা দিতে হয়, একটা হাজিরা না দিলে তো মামলা প্রশ্ন থেকে যায় যে হাজিরাটাও কেন দেওয়া হলো না, আদালত প্রশ্নটা করে, হাজিরাটা দিতেই হবে, কাজেই আদালতে হাজিরাটা দিতে হয়। যদিও ওই দিনই যে জরুরি কাজগুলি থাকে সেই কাজগুলি কিন্তু কোর্টে করা হয়, যেরকম হয়তো বা কোনো আসামিকে ধরে নিয়ে আসা হয়েছে তার 164 বা আরও যে কাজগুলি ম্যাজিস্ট্রেসি পর্যায়ে অফিসিয়াল কাজ থাকে সেগুলি হয়, কিন্তু কোর্ট মূলত হয় না। এটা হওয়া উচিত, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। শোক আমার জন্য হবে, সবার জন্য হবে। শোক যে কোনো সময় যে কোনো পর্যায়ে করা যায়। শোক কারোর জন্য যদি করতে চায় তাহলে 6 মাস পরেও করা যাবে, এটা আমি বিশ্বাস করি। শোক একদিনে শেষ হয়ে যায় না। আমরা আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যারা মারা যায় তাদের জন্য আমরা মৃত্যু দিবস পালন করি, আমাদের জন্ম দিবস পালন করি। মৃত্যু দিবসের মধ্যে দিয়ে তো আমরা শোক করি, দোয়া খায়ের করি। তো করা যাবে না এমন তো কোনো কথা নয়। বছরে একবার যদি আমরা ওইটা করতে পারি, তো এটা করতে পারবো না কেন? করা সম্ভব আমি বলে মনে করি।